ওকে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো দেখছেন যে অল্প কিছু গরু নিয়ে কিন্তু রেলবাজার হাটে কেনাবেচা চলছে। তো এই পাশ থেকে বেশ কিছু ছোট ছোট আমরা ষাঁড় এবং বকনা বাছুর দেখছি। তো এই গরুগুলো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল চব্বিশে মার্চ দুই হাজার বাইশ বৃহস্পতিবার। এটা দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? হয়েছে বেচা কেনা হচ্ছে?
না, দাম বলতেছে আর কি, যে বাইরে পার্টি আসছে আজকে, ব্যাপারী আসছে,
হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছে কিন্তু এখন পর্যন্ত হয় নাই।
একটা কিনছে
একটা ইঞ্চি। এটা কত দাম পড়ছে সর্বোচ্চ?
সাড়ে তেইশ দাম চাওয়া দাম, আর
সাড়ে তেইশ চাওয়া দাম। বিক্রি দাম কত ভাইয়া?
বিশ সাড়ে বিশ একুশ
বিশ, সাড়ে বিশ, একুশ। এই যে এটা আনুমানিক পাঁচ ছয় মাস হবে, চার মাস। এই যে। আর এটা ভাইয়া
এটা একুশ হাজার
একুশ হাজার। বিক্রির দাম কত?
উনিশ বিশ
উনিশ বিশ। উনিশ বিশ হলে এটা বিক্রি হবে। এটা বকনা। তার পাশে এটা এটা
এরকম দাম আর
এটা উনিশ বিশ। এই যে এটা উনিশ বিশ হাজার হলে বিক্রি হবে। এটা পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে। আর এইগুলো বয়সটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে অবস্থান করছি।
সাড়ে তেইশ হাজার।
এই পাশে একটা ষাঁড় দেখছি, ওগুলো সবগুলো ছিল বকনা। ভাই কি খবর, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
তো ভাই দাম চাচ্ছি সাতাশ,
সাতাশ। দেশি নাকি ক্রস? ক্রস। কত বলছে ভাই?
এই বলতেছে তেইশ, সাড়ে তেইশ বলতেছে আর কি।
তেইশ, সাড়ে তেইশ। বেচা বিক্রি টার্গেট
ওই সাড়ে পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
সাড়ে পঁচিশ ছাব্বিশ হলে। এই যে এটি সাড়ে পঁচিশ ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাঙতে ভাঙতে বলি।
দাম দর চলছে?
হ্যাঁ ভাই, তোর দাম চলতেছে এই পাঁচ জন আর কি।
কত বললেন ভাইয়ের জন্য?
জি জি, সাতাইশ বলছি।
যদি হয় তাহলে দিয়ে দেন। আচ্ছা তাকে এত কত দরকার নেই, এক হাজার দিয়ে দেন।
কত বলছেন?
হ্যাঁ, কিনা নাই।
কত কত বললেন ভাই?
হ্যাঁ,
ভাই আঠাশ হাজার বলছি।
আঠাশ হাজার।
কালকে তার দাম চাচ্ছিলাম ছত্রিশ সাঁত্রিশ, আজকে কোনো চাইলাম আপনার দেখে খালি দামটা চাইলাম
চাইছেন তেত্রিশ।
কত চাইলেন চাচা লাস্ট কত চাইলেন?
তেত্রিশ চাইছি, লাস্টে বত্রিশ চাইলাম। আগে চাইছি পঁয়ত্রিশ ছত্রিশ, ওইটা চাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ আর আঠাইশ।
ইনি কত ভাই?
এই যে বকনা, বকনা শাহিওয়াল না?
হ্যাঁ, বকনা।
শাহিওয়াল বকনা।
ভাই আসসালামু আলাইকুম।
যদি আমি বলে দিচ্ছি, আমি আমার ছেলেরা বলছি,
আমার বহু টাকা লস আছে।
দাম দর চলছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এখন লস লাভ এটা সবকিছু তার কাছে। এই যে আমার তো ওইখানে এই যে নিতেছি, লাভ হতে পারে, সবকিছু আল্লাহ তাআলা, লাভ দেবে কি আল্লাহ, লস যদি করে করাবে আল্লাহ, এটা আল্লাহ তাআলা। আপনি যদি দেন আলহামদুলিল্লাহ বলে দিয়ে দেন, আর যদি না হয় আর এটার কাছে দাঁড়াবেন না। আমি বলছি উনত্রিশ উনত্রিশ হাজার নেন, আমার বোধ হয় টাকা নেই, এইটাই মনে হয় শেষ কিনা হয়ে যাবে।
না হবে না।
তাহলে
আপনি এক কাজ করিয়েন, ধরুন বিসমিল্লাহ করে তাহলে ভাই হবে না।
না, আমি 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 ওই রকম না, আমি ওই যা বলবো তাই।
আমি ভাঙিয়ে দিব না চাচা, ভাঙিয়ে হবে না।
তিরিশের নিচে দেবে না, যাক আলহামদুলিল্লাহ।
চাচা কত?
আমি উনত্রিশ আঠাশ হাজার ছেলে বলছিল পাঁচশো, আমি বলছি পাঁচশো টাশো নাই, উনত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আপনার জন্য খালি এটা, অন্য পার্টিতে যাইনি।
হ্যাঁ
হ্যাঁ,
আরে কই যে ওইটা দাও
আপনি কত চাইলেন? কত চাইলেন চাচা, কত চাইছেন?
বত্রিশ চাইছিলাম, এখন
হ্যাঁ
আচ্ছা যেটা কইছে,
আপনি যেমন বলছেন
না না, একজন মুরব্বীও বলছে দিয়ে দেন।
আরে বাবু কইছে বেলা ওনার কথা আমরা কইনি, ওরা বেলা উনত্রিশ দিবে চাইছে।
কত কত, হ্যাঁ
না আমি উনত্রিশ, আমার ছেলে কম বলছে, আমি বলছি না সাড়ে আঠাশ বলছিল, ওই ব্যক্তির নাই, পাঁচশো টাকা দিয়ে উনত্রিশ দিয়ে দাও কেন?
না হ্যাঁ ঠিক আছে, ভালো কথা কইছে।
তাহলে হবে না, তাহলে তো চাচা
এখন আর একজন কই দিয়েছে, মাঝামাঝি ফয়সলা করে দিয়েছে, তুই পাঁচশো ছাড়ি দে, ওরা পাঁচশো ধরে দে, লেখেও আছে আমার।
হয়েছে হয়েছে কত? উনত্রিশ, উনত্রিশে পাঁচশো।
সাড়ে উনত্রিশ।
দেখি দেখি দেখি,
তোমার লেখে টেখে দেওয়া পুরা করুক নিকাশ নিয়ে
বকনা শাহিওয়াল উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়েছে।
চাল আসবেন দেবেন, লাভ হলে আরেকবার আসবেন।
পাঁচশো চাচা দেখি একটু উনত্রিশ
আপনি দেখে
গনে নি টাকা, টাকা গোনা আগে আশি করবো চার হাজারের শুনবি নিয়ে হচ্ছে।
পাঁচশো টাকা দিয়ে ওনারা গরুটি কিনে নিলেন। আমরা দেখছি এখানে।
এই যেটা উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আর আর কয়টা নিচে?
আগে ওইটি ছোট নিছি।
ছোট এটা একটা। আচ্ছা, এটা কত পড়ছে ভাইয়া?
পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। কোথায়? কুমিল্লা থেকে?
জি, কুমিল্লা চান্দিনা থেকে আসছি ভাই।
চান্দিনা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টোটাল কতগুলো হলো ভাইজান?
টোটাল ভাই এটা একটা এ বাজারে দুইটা কেনা হয়েছে গরু, চারটা ছাগল কেনা হয়েছে।
হ্যাঁ, দুইটা গরু চারটা ছাগল।
হ্যাঁ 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 আর গত বাজারে মানে ওই
গত ফাঁসিলাডাঙ্গা।
ওখান থেকে চারটা গরু কেনা হয়েছে।
হ্যাঁ,
তো ভাই গরু ছাগল থেকে সব থেকে বেশি ভালো লাগছে আপনাদের এলাকার মানুষ অত্যন্ত ভালো।
মানুষের ব্যবহার ভালো না কোন সাইডটা?
মানুষের ব্যবহার বলতে কি মানে অসাধারণ ব্যবহার, যা আমাদের ইতিমধ্যে আমাদের ডিস্ট্রিক্টে এরকম ব্যবহার হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এরা মানুষের শ্রদ্ধা ভক্তি সহকারে কথা বলতে পারে।
কথা বলতে পারে।
দিনাজপুর জীবনে কখনো আসি নাই, ব্যবহার ভালো পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
নেক্সট টাইম একসাথে থাকবো ইনশাল্লাহ, আবার আসবো।
সব মিলিয়ে এ টু জেড সব মিলিয়ে স্যাটিসফাইড?
এভরিথিং আমার তো সবচেয়ে বড় ইংলিশে একটা কথা বলে যে everything is fair lovely. So আমি তাকে বলতেছি everything is fair lovely.
Yes yes,
Dinajpur is all the great district.
great district. Yes, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, সো লাইক
আমরা আপনার খামারের সফলতা চাই। এগুলো কি খামারের জন্য না বিক্রির জন্য?
জি ভাইয়া, খামারে খামারে
খামারের জন্য। আচ্ছা, এটা কত নিলেন বললেন? আমরা একটু দেখি।
এটা ভাই হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো হরিণের বাচ্চা।
জি, হরিণের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ছাগলগুলো যদি দেখি, এই যে এইগুলো কত পড়ছে?
ছাগলগুলো চারটা ছাগল না হয়েছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো চারটাই মিলে।
জি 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 চারটা।
এগুলো কি খামারে উঠবে?
জি, সম্পূর্ণ খামার। আর এই যে আরেকটা হরিণ ভাই, এটা বিশ হাজার পাঁচশো টাকা।
আর একটা হরিণ বিশ হাজার পাঁচশো না, এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো।
না, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, রেলবাজার হাট অবস্থান করছি। দেখছেন যে এগুলো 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 কত বললো? কত বললো সবগুলো বললেন?
এগুলো আটত্রিশ হাজার পাঁচশো পড়লো।
আটত্রিশ হাজার পাঁচশো। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
বেরে
এগুলো কি সহযোগিতা আপনি করলেন?
গোড়া
তো কেমন বাজার দরটা কেমন পাইলেন বলেন?
বাজার আজকে মোটামুটি কম পাইছি কালকে থেকে।
মোটামুটি একটু কমই ছিল।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনি আসবেন হয়েছে না, ওরা লেখে আপনার বলেছি। এই এই।
তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে কুমিল্লার যে গরুগুলো ক্রয় করলাম আমরা সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।